কলকাতা থেকে উত্তরবঙ্গে যাতায়াতের পথ এবার হবে আরও সহজ। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এবার দারুণ খবর। মুর্শিদাবাদের ফারাক্কায় বারো নম্বর জাতীয় সড়কের ওপর পাঁচশো একুশ কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু। কাজ প্রায় শেষের দিকে। জানা যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই খুলে দেওয়া হবে ওই সেতুর একটি লেন, আর তাতেই উত্তরবঙ্গের যাওয়ার যাত্রা হবে দ্রুত। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই নতুন সেতু চালু হলে কমবে যানজট, চাপ কমবে ফারাক্কা ব্যারেজের ওপর, আর ভ্রমণ হয়ে উঠবে আরও আরামদায়ক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দ্বিতীয় ফরাক্কা সেতু বঙ্গে যুক্ত হতে চলেছে আরেকটি অন্যতম যোগাযোগ মাধ্যম। কলকাতা থেকে উত্তরবঙ্গে যেতে দীর্ঘদিন ধরেই একমাত্র ভরসা ছিল ফরাক্কা ব্যারেজ। দিন দিন যাত্রী এবং গাড়ির সংখ্যা বাড়তে থাকায় সেই পুরনো সেতুর ওপর চাপ বেড়েছে বহুগুণ। তাই তৈরি হচ্ছে বারো নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে একটি নতুন চার লেনের সেতু, যা হবে ফরাক্কা ব্যারেজের সমান। দু হাজার ষোলো সালের অক্টোবরে পরিবহন মন্ত্রকের অনুমোদনে শুরু হয় এই সেতু নির্মাণ কাজ। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে মালদার লক্ষ্মীপুর এবং মুর্শিদাবাদের ফরাক্কা এই দুই প্রান্ত থেকে শুরু হয় মূল সেতুর নির্মাণ। এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছিল পাঁচশো একুশ কোটি টাকা। সেতুর দৈর্ঘ্য প্রায় আড়াই কিলোমিটার।
নতুন ব্রিজটি খোলার জন্য মানুষের দীর্ঘদিনের আশায় ছিলেন যে রাস্তাটি যেন খোলা হয় এবং তারা যেন রাস্তার যানজট থেকে বাঁচে। কারণ আমাদের ফারাক্কা ব্রিজটি প্রায় পঞ্চাশ বছর পুরনো। এই ব্রিজটি ব্যবহার করি আমরা এবং এটাই আমাদের একটা মেন সেতু, আর কোনো আমাদের সেতু নেই, বিকল্প সেতু আমাদের ছিল না এবং কেন্দ্র সরকার সেই জন্যে আমাদের একটি সেতু তৈরির পারমিশন দেয়। কিন্তু করোনাকালে কাজ বন্ধ থাকে বা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য অনেক দেরি হয়। কিন্তু এই প্রজেক্ট ম্যানেজার বলেছেন যে জুলাইয়ের পনেরো তারিখ থেকে উনি খুলবেন, এটা সাধারণ মানুষ অনেক উপকৃত হবে।
দীর্ঘ ছ বছর ধরে চলা কঠোর পরিশ্রমের পরে অবশেষে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে কাজ। জাতীয় সড়ক প্রকল্প আধিকারিক পিভি স্বামীর কথায়, আর কিছুদিনের মধ্যেই সেতুর বাঁদিকের প্রথম লেনে গাড়ি চলাচল শুরু হয়ে যাবে বলে আশা করা যায়। অন্যদিকে পুজোর আগে খুলে দেওয়া হবে বাকি লেনগুলিও। এই নতুন লেন শুরু হলে কমবে যানজট, চাপ কমবে ফরাক্কা ব্যারেজের ওপর, আর ভ্রমণ হবে আরও আরামদায়ক।
अभी हम लोग इसको दो हज़ार उन्नीस में चालू किया था और अभी हम लोग काम खत्म करने के लिए, जल्दी ख़त्म करने के लिए कोशिश कर रहे हैं। As early as possible maximum कोशिश कर रहे हैं कि ट्रैफिक छोड़ने के लिए। अभी तो काम तो रनिंग में है, अच्छा प्रोग्रेस में है। जितना जल्दी होगा उतना जल्दी हम लोग कोशिश करेंगे ट्रैफिक छोड़ने के लिए। उसको कम पक्का हो जाएगा। क्यों बोलता अभी देखिए पुराना एग्जिस्टिंग बैरेज कौन सा है, पुराना बैरेज, उसके ऊपर गाड़ी कुछ ब्रेक डाउन हो गया, ये हो गया, उसमें तो बहुत दिक्कत होती है, ट्रैफिक पूरा जाम हो जाता है। सपोज हमारा फोर लेन ब्रिज है, फोर लेन में कम से कम सिंगल ब्रिज होने से भी टू लेन जाने से हमारा किधर भी ट्रैफिक जाम होने का चांस नहीं रहेगा।
पक्का हंड्रेड परसेंट तो ट्रैफिक का problem solve hundred percent solve हो जाएगा, दिक्कत नहीं। मैक्सिमम हम लोग एक साइड हम लोग कोशिश कर रहे हैं जुलाई पंद्रह तक ही हम लोग जुलाई पंद्रह मैक्सिमम नहीं तो जुलाई एंडिंग तक हम लोग कोशिश करेंगे एक साइड देने, वन साइड ब्रिज चालू करा देंगे।
ফরাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশেই এই দ্বিতীয় ফরাক্কা সেতু নির্মাণ হওয়ায় পুরনো রেল ও সড়কপথের ওপর চাপ অনেকটাই কমবে। প্রস্তাব করা হয়েছে একটি নতুন রেল ব্রিজ তৈরিরও, যাতে রেলযাত্রা হয় আরও নির্বিঘ্ন। এই নতুন সেতু শুধু যোগাযোগের গতি বাড়াবে না, বরং দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের মাঝে আরও দৃঢ় সম্পর্ক গড়ে তুলবে। ব্যবসা, পর্যটন ও সাধারণ মানুষের যাত্রার ক্ষেত্রে খুলে দেবে এক নতুন দিগন্ত।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.